আমার মেয়ে আমার ডাকতে পারে না, কথা কইতে পারে না, আমার অনেক কষ্ট হয়। আমার একটা ছেলে একটা মেয়ে। আমার মেয়েকে আপনারা বাঁচান ভাই বোনেরা। আমার মেয়ে রিক্সার থেকে পুরো ব্রেনটা অনেক আঘাত খাইছে মাথায়। এখন বলতেছে বাইরে নিতে বললে আপনারা যতটুকু পারেন আমার মেয়ের পাশে দাঁড়ান, পাঁচ টাকা দশ টাকা দিয়ে আমার মেয়ের সাহায্য করেন, আমি যে বাইরে নিতে পারি। দেশ উপবাসী ভাই বোনেরা, আমি হাত জোর করে আপনাদের কাছে বলতেছি ভাই বোনেরা।
জন্ম হওয়ার দুই দিন পরে অটোরিকশা থেকে পড়ে ব্রেনটে আঘাত পায় এই বোনের বাচ্চায় সানজিদা। কিন্তু সে তারপর থেকে আট বছর বয়স হয়েছে এখন, কিন্তু সে কথা বলতে পারে না, দাঁড়াইতে পারে না, বসতে পারে না। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই ছোট বাচ্চাটি, মানে পুটপুটে সুন্দর একটা বাচ্চা। দেখুন এত সুন্দর একটি বাচ্চা, আজও কথা বলতে পারেনি, আজও তার মাকে ডাকতে পারে না, আজও সে হাঁটতে পারে না, বসতে পারে না। আট বছর বয়স কিন্তু অলরেডি হয়ে গেছে। দেখুন আপনারা জানবো একটু বাচ্চার মায়ের মুখ থেকে যে পাশে যে বোনটা বসে আছে, এই বোনটার বাচ্চা। জানবো একটু আপনার মুখ থেকে, আপনার সন্তানকে নিয়ে আপনি কোলে নিয়ে বসে আছেন, আসলে ওর কি সমস্যা হয়েছে?
ওর ব্রেনটে সমস্যা হয়েছে।
ব্রেনের সমস্যা হয়েছিল। এই সমস্যাটা আসলে কিভাবে হয়েছিল এটা আমাকে বলবেন?
ব্রেনটার সমস্যাটা হয়েছে বাবুর হওয়ার দুই দিনের পরে, মানে বাসায় নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে জ্বর হয়েছিল। জ্বর হওয়ার পরে আমি হসপিটালে নিয়ে আওয়া ধরছি, অটো রিক্সার থেকে পরে আমার আম্মুর কোলের থেকে পরে ব্রেনটা আঘাত খাইছে। এই খাওয়ার পরে আমি দেশে যত ডাক্তার আছে দেখাইছি, দেখানোর পরে আমারে ঢাকা নিয়ে আইতে বলছে। পরে আমি ঢাকা নিয়ে আইছি। নিয়ে আয় আমি যে যেখানে বলছে, যে হসপিটালে বলছে, আমি ওই হসপিটালে লই দৌড়াইছি। আমার হেসম সামর্থ্য আছিল আমার দৌড়াই না, কিন্তু এখন আর আমার কোনো সামর্থ্য নাই। আমার মেয়ের বাইরে নেওয়া লাগবো চিকিৎসার জন্য। আমার দেশবাসীর কাছে কই আমি আমার মেয়ের নিয়ে চিকিৎসা করানোর জন্য আমার মেয়ের পাশে সকলে যে দাঁড়ায়, যে যতটুকু পারে, যে যে পর্যন্ত দাঁড়াইতে পারে পাড়ায় দাঁড়াইবো, আমি এটুকুই চাই।
আপনার মেয়ে আসলে কোনো কথা বলতে বলতে পারে না?
না, কোনো কথা বলতে পারে না। আমার ছেলে একটা, আমার মেয়ে একটা। আমার ছেলে আমার ডাকতে পারে, আমার মেয়ে আমার ডাকতে পারে না। আমার মেয়ের খাওয়াইতে অনেক কষ্ট হয়, তারপরে গোসল করে তো অনেক কষ্ট হয়। আমি অনেক পারতেছি না। আমার মেয়ের বয়স আট বছর চলতেছে, কোনো কথাবার্তা বলতে পারে না, খাইতে পারে না, ডাকতে পারে না, কেউ কিছু বলতে পারে না, শুধু কান্না করে রাত।
দর্শক আপনারা দেখেন এই বোনের কান্না, দেখেন ওনার চোখে পানি চলে আসে। দেখুন এই বাচ্চাটার কথা বলতে গিয়ে। জন্ম দুই দিন পরে কিন্তু অটো থেকে পড়ে যেয়ে এবং বাচ্চাটি আপনার ব্রেনটা আঘাত পায়। তারপর থেকে কিন্তু সে তো বড় হয়েছে, এখনো কথা বলতে বলতে পারে না এবং সে সোজায় বসতে পারে না, দাঁড়াতে পারে না। এবং এই বাচ্চার চিকিৎসার জন্য আপনার কয়েক লাখ টাকার প্রয়োজন, বারো থেকে চোদ্দ লাখ টাকা প্রয়োজন এই চিকিৎসা করার জন্য। ওনার ব্রেনটে সার্জারি করতে হবে। এই সার্জারি করার জন্য আপনারা যদি সবাই একটু এগিয়ে আসেন, হয়তো এই বোনের বাচ্চারা চিকিৎসা হবে।
বাচ্চার নাম নাম কি?
নাম হয়েছে সানজিদা।
সানজিদা। এই সানজিদার চিকিৎসা হবে এবং এই সানজিদার জন্য দেখুন আপনারা দেখেন যে কত ওষুধ এবং খাওয়াইতেছে, দেখেন কত ওষুধ। এবং আপনারা দেখেন কোন কোন হসপিটাল নিচে দেখেন এবং ওনাদের দেখেন এই যে হসপিটালে যে নিচে বাচ্চাকে নিয়ে বাচ্চার বাবা, সব ছবি কিন্তু আছে এখানে। দেখতে পাচ্ছি যেখানে যে ওর ছোট ভাই না, আপনার ছোট ছেলে, তোমার কি হয়?
আমার বোন না হয়।
তোমার বোনের কি সমস্যা এটা বলো তো?
আমার বোনের রিক্সা টেনে দিয়ে গেল ফাইভের উপর টেনে আমার দাদার কোলে টেনে পড়ে আছে,
হুম, তারপরে থেকে
তার মাথার আঘাত খাইছে।
তারপর থেকে কথাবার্তা বলতে পারে না।
না, হাঁটতেও পারে না, খাড়াইতেও পারে না।
বোনের সাথে কথাবার্তা বলতে মন চায় তোমার?
হ হ
মন চায়? বোন বোনের সাথে বোনের সাথে খেলতে
আমার বোনে খেলতে পারো না,
আমার না, আমি খেলতে পারি না, আমার লাগে কি কোনো খেলতেও যাইতে পারে না।
পারো না?
জোরে জোরে কর।
তোমার সাথে কথাবার্তা বলতে পারে না?
না।
আপনারা বুঝতে পারছেন এই যে এই বাচ্চাটি তার ছোট, ওনার ছোট ছেলে, বোনের ছোট ছেলে, এবং এই যে বলতেছে যে আমার বোন আমার সাথে,
আন্টি, আমার বোনের পাশে দাঁড়ান আপনারা সবাই এগিয়ে আসুন, আমার বোনের পাশে দাঁড়ান সবাই, আমার বোন আমার বোনের বাঁচান সকলে।
আপনারা সবাই একটু এগিয়ে আসুন এবং এই যে এই বোনের বাচ্চাটাকে আপনি একটু বাঁচান। সানজিদা এখন তার উন্নত চিকিৎসা প্রয়োজন, যদি চিকিৎসা হয় তাহলে সে কিন্তু আপনার সুস্থ হবে এবং সে হাঁটাচলা করতে পারবে, সে মা বলে ডাকতে পারবে, তার বাবাকে ডাকতে পারবে। কিন্তু এই যে এই ছোট ভাই তার, মানে এই যে এই বাচ্চাটা ছোট ভাই এবং ওনার ছোট ছেলে, কিন্তু এই দুজনের সাথে মনে করেন ওরা কিন্তু কখনো,
আন্টি, আমার পাঁচ টাকা দশ টাকা আমার বোনের দেন, না দিলে কেমনে নিম? হ্যাঁ, ইন্ডিয়া নিম কেমনে, বিদেশ নিম কেমনে?
দাঁড়ান।
আপনারা সকলে আমার বোনের পাশে দাঁড়ান সকলে।
আপনারা সবাই একটু এগিয়ে আসুন। এবং আপনার হাজবেন্ড কি করে?
অটো রিক্সা চালায়, যে ভাড়া অটো রিক্সা চালায়।
অটো রিক্সা চালায়।
জি, এইতে লিভারের সমস্যা, পেটে ব্যথা, তাও কাজ কাম করতে পারে না। দুই দিন করলে ঘরে আবার শুয়ে পড়ে, পেটে ব্যথা উঠতে যায়। তো বাবুর হলে আমার অনেক কষ্ট হয়ে যায়। এই রুম ভাড়া দিতে ঢাকা শহর থাকি, বাবুরে দুই দিন তিন দিন পর বেরিয়ে হসপিটালে নিয়ে ডাক্তার দেখায়, তাই বইয়ের মধ্যে টানায় পরে, মানে সারাক্ষণ শুয়ে থাকে তো, শুয়ে শুয়ে খায়, এই জন্য মানে ঠান্ডা আইসা পড়ে।
বই না, বই না,
তো ওরে নিয়ে যাইতে হয়, নিয়ে গেলে ওর আব্বু অসুস্থ হয়ে গেলে আমার অনেক কষ্ট হয়ে যায়, আমি পারি না বাবুরে নিয়ে কোনো দিকে কোনো কিছু করতে বললে অনেক কষ্ট হয় আমার।
বই না।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আসলে মানে ওই শুধু মনে হয় এইভাবেই থাকে, কারণ আসলে ওই কিছু বলতে পারে না। দেখুন এখন ঘুমাইতেস,
এখন ঘুমায়, এখন ঘুমায়, ও মেডিসিন খাওয়ানো ঘুমায়, নাইলে ঘুমায় না। সারা মেডিসিন খাওয়ানো ঘুমায়, নাইলে সারা রাতে কোনো ঘুম নাই, সারা রাত চিল্লাইবো। আমি সারা রাত সজাগ থাকি, কালকে সারা রাত আমি সজাগ ছিলাম, একটু ঘুম তাও সয়ে দেয় না। এই হবাই মেডিসিন খাওয়াইছে, এই মাত্র গোসল করাইছি, এই গোসল করানোর পরে মেডিসিন খাওয়ানো ঘুমাইছে। আমরা এসে এই যে দেখ সবাই ঘুমাই গেছে।
শুধু ঘুমায়।
শুধু ব্রেনটে হয়েছে।
আহ, দর্শক আপনারা একটু সবাই এগিয়ে আসুন। এবং এই যে সানজিদা ছোট বাচ্চা এবং ওর আট বছর কাছাকাছি বয়স হয়ে গেছে, কিন্তু আসলে ওর উন্নত চিকিৎসার প্রয়োজন। যদি সবাই একটু এগিয়ে আসেন হয়তো ওর সুস্থ চিকিৎসাটা হবে, সে সুস্থ হবে আগের মতন, সে কথা বলতে বলতে পারবে, কিংবা সে সবার মতন কথা ওই যে হয়, কিন্তু ওর বোনের সাথে খেলাধুলা করতে পারে না, সেজন্য বলতেছে যে আমি আমার বোনের সাথে খেলতে পারি না, আহ, কোথাও নিতে পারি না, বোনের সাথে যাইতে পারি না,
আমার বোনের জন্য আমি খেলতে পারি না, আমার বোনে আমার লাগে খেলতে পারে না, মানুষ আমার খেলা লয় না।
খেলা লয় না।
না।
দেখছেন, বোন সুস্থ থাকলে তো বোনে ওকে নিয়ে নিয়ে একসাথে বই আড্ডা খেলাধুলা করতো, কিন্তু সেটা পারতেছে না। তো আপনারা সবাই একটু এগিয়ে আসুন এবং আহ, জানাবেন কমেন্টে আসলে এই যদি সাহায্য করতে চান আপনারা, তবে আমরা বিকাশ নাম্বার দিব, ভিডিও স্ক্রিনে দিব, ভিডিও কমেন্টে দিব, এবং সেই নাম্বারে যোগাযোগ করবেন এবং ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিব আপনাদেরকে। আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে দেখে শুনে একটু সাহায্য করবেন। দেখেন যে পরিমাণ মেডিসিন খাবার লাগে এই বাচ্চাটাকে, আপনার প্রত্যেক মাসে আহ, ছয় সাত সাত হাজার টাকার মেডিসিন লাগে। হ্যাঁ,
দাম বলার দরকার নেই, মেডিসিন কত টাকা লাগে এটা বলার দরকার নেই।
না সমস্যা নাই, মাসে একটা খরচ আছে না। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক মাসে কিন্তু অনেক টাকার মেডিসিন লাগে। আসলে আপনারা জানেন যে এই মেডিসিনগুলো মানে না দিলে কিন্তু সে মানে আপনার কান্নাকাটি করা অল টাইম, এবং তার এই চিকিৎসা যে সে কথাবার্তা বলতে সে সুস্থ হবে, তার জন্য তাকে ইন্ডিয়া নেওয়া লাগবে। তো সবাই একটু এগিয়ে আসুন, সবাই পাশে দাঁড়ান। আমরা বিকাশ নাম্বার সে বিকাশে সবাই সাহায্য করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।